সাধারণ জনগণকে উদ্দেশ্য বলছি, আপনারা যদি চলাচল করতে হয় তাহলে আপনারা প্রোটোকলের ভিতর দিয়ে পেছন দিয়ে চলাচল করুন, রোড দিয়ে নয়।
সংগ্রামী মুসলমান সারা বিশ্বের সামনে
রাত্রে ফোন দে, আমার মোবাইলে সাউন্ড কম তো, রাত্রে ফোন দে।
গাজা রক্তাক্ত হচ্ছে, ফিলিস্তিনের মানুষ নির্যাতিত নিপীড়িত হচ্ছে,
মানে গাজার দেশের মানুষ
তাদেরকে টার্গেট কিলিং করা হচ্ছে, তাদেরকে তাদের বাড়ি ঘর, হাসপাতাল, মসজিদ, শিক্ষালয়, বিদ্যালয় সব কিছু ধ্বংস করা হচ্ছে।
কাকা বামদা যাও একটু তুমি।
আমরা মনে করি এই পৃথিবী এখন মানবিক পৃথিবী নয়।
ঘুরে ঘুরে
ফার্স্টে যালো,
এই পৃথিবীতে এখন মানবতা যদি কেউ দাবি করে তাহলে মানবতা
এই পাশে যা, এই পাশে যা, দাঁড়া।
পিয়াল।
আমরা মুসলমান বলে, ফিলিস্তিনের মানুষ মুসলমান বলে তাদের কোনো মানবতা নাই।
আচ্ছা জানি খারাপ, পরে এক লোক হইতেছে না, তারে ফোন দিতাম হইলে, ফোন দিতাম হইলে আমি আইছি।
আমরা দেখতে পাচ্ছি ইহুদি খ্রিস্টানরা একজোট হয়ে আছে আর মুসলিমরা মুনাফিক হয়ে আছে। মুসলিম শাসকরা শাসকরা মুনাফিক হয়ে গেছে। আমরা কোরআনের শিক্ষা থেকে জানি বেঈমান থেকে মুনাফিক হচ্ছে বেশি খারাপ। আজ বিশ্বের মুসলিম শাসকরা মুনাফিক হয়ে গেছে। তারা ইসরায়েলের দালাল, তারা আমেরিকার দালাল। আমি আপনাদেরকে বলতে চাই, আজকে যদি ফিলিস্তিনে যাওয়ার সুযোগ থাকতো কে কে যাইতেন? ফিলিস্তিনে যাওয়ার ফিলিস্তিনে যাওয়ার সুযোগ নাই। ইসরায়েলে আমরা হামলা করার আমরা কিছু বলতে চাই না, আমাদের সাথে তাদের রাষ্ট্রীয় কূটনৈতিক সম্পর্ক আছে।
আমরা ভদ্র মানুষ, আমরা নির্যাতন করবেন, নিপীড়ন করবেন, বাড়ি ঘর ধ্বংস করবেন, আমাদের সন্তানদের এতিম করবেন, আমাদের মহিলাদের বিধবা করবেন, কিন্তু এর বিরুদ্ধে আমরা দু শব্দ বললে আপনারা বলেন উগ্রবাদী। আমরা আমরা।